কোহিনূর, কলমে-লাবণ্য ইয়াসমিন। পর্ব উনিশ। গল্প পাঠে আমি আছি আপনাদের সাথে মারিয়া। পশরা ফারুকী হাসপাতালে কি হয়েছে সেটা বলা হচ্ছে না। জুবায়ের মুখটা থমথমে করে বসে আছে। ছোট থেকে যাকে বোন ভেবে এসেছে সে মোটেই ওর নিজের মায়ের পেটের বোন না, বরং কাজিন। তাতে কি, কাজিন বলে কি বোন না? বাড়িতে কেউ কিছু না বললেও জুবায়ের কিছুটা আঁচ করতে পেরেছে। কি বলবে, কোনো ভাষা এখন আর মুখে আসছে না। অধরা ওর মুখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছে ছেলেটার মাথায় কি ঘুরছে। পশরা ফারুকী হাসপাতালে সেট ও কিছুক্ষণ আগে জেনেছে। জানার পর থেকে জুবায়েরের জন্য চিন্তা হচ্ছে। লোকটা ওর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল তা ঠিক, কিন্তু লোকটার সঙ্গে যে বাড়ির প্রতিটা লোক বিশ্বাসঘাতকতা করছে। অধরা মনে মনে বহুবার আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে যেন জুবায়েরের উপরে কোনো অভিশাপ না আসে। ও মন থেকে ছেলেটাকে ক্ষমা করেছে। ভাগ্য ওকে এই বাড়িতে টেনে এনেছে, সেখানে জুবায়েরকে দোষ দেওয়া বোকামি। অধরার ধ্যান ভাঙল জুবায়েরের কথা শুনে। জুবায়ের ঘন ঘন চোখের পাতা নাড়িয়ে বলল, অধরা, তোমার কি ব্ল্যাক কালারের শাড়ি আছে? আজ ব্ল্যাক পরবা একটু? না থাকলে বলো, আমি অর্ডার করে দিব। বেশি পারফেক্টভাবে সাজতে হবে না, মোটামুটি হলেও চলবে। মেকআপ তো করো না, করো না, ওটার দরকার নেই। জুবায়েরের এলোমেলো কথা শুনে অধরা অবাক হলো। বিবাহিত জীবনে প্রথমবার জুবায়ের ওকে সাজতে বলছে, কিন্তু কেন? অধরা বিস্মিত হয়ে বলল, হঠাৎ শাড়ি? জুবায়ের ওর কথা এড়িয়ে গিয়ে চোখ বন্ধ করে বলল, এসো অনুষ্ঠান করে আমরা দুজন শোক পালন করি। বাবা মাকে ভীষণ মনে পড়ছে। আপনজনদের বিশ্বাসঘাতকতা আমাকে যন্ত্রণা দিচ্ছে। ইচ্ছে করছে খুব করে কাঁদতে। আমি তো বিশেষ, তাই আমার কাজকর্মগুলো বিশেষ। এসো দুজনে ব্ল্যাক ড্রেস পরে দিনটাকে শোক দিবসে পরিণত করি। কিছু ভালো লাগছে না। আচ্ছা, মৃত্যু কি এর চাইতেও ভয়াবহ? তখন কি বুকের মধ্যে এমনভাবে যন্ত্রণা করে? মেয়ে হলে খুব চিৎকার করে কাঁদতে পারতাম, ছেলে বলে হয়তো পারছি না। আচ্ছা, তুমি কি আমাকে অভিশাপ দিয়েছিলে? তোমার পা ধরে ক্ষমা চাইলে কি তুমি আমাকে ক্ষমা করবে? কি করলে যন্ত্রণা কমে যাবে বলতে পারবে?
জুবায়ের একদমে কথাগুলো বলে থামল। গতকাল রাতে স্টোররুমের মুখোশধারী লোকটা পশরা ফারুকই ছিল। কথাটা মানতে জুবায়েরের কষ্ট হচ্ছে। বোন এই জঘন্য কাজের সঙ্গে জড়িত, কিন্তু কেন? হঠাৎ একটা কথা ভেবে অধরা লাফ দিয়ে উঠল, বলল, এই, আপনার বোন না বোবা ছিল, কথা বলতে জানে না? ওটা আপনার বোন হতেই পারে না। নিশ্চয় অন্য কেউ আপনার বোনের উপরে দোষ চাপিয়ে দিতে চেয়েছে। যখন লোকটা আমাকে আঘাত করতে এসেছিল তখন লোকটা কথা বলেছিল। জানি কিছুটা মেয়েলি কণ্ঠ ছিল, তবে ওটা মেয়ে ছিল না, পুরুষ ছিল। আমি দেখেছি মুখোশ পরেছিল, কিন্তু তবু তো বোঝা যায় বলুন। লোকটার বয়স কত এটা ধারণা করতে পারলে মোটামুটি অনুমান করা যেত। আচ্ছা, আপনার ভাই কোথায় বলতে পারেন? জুবায়ের কপালে ভাঁজ পড়ল। অধরা ঠিকই বলেছে, পশরা কথা বলতে পারে না। এতক্ষণ খামাখা মন খারাপ করলো। বোনকে হাসপাতালে দেখতে যাবে, অভিমান ছিল, সব চলে গিয়ে এখন চিন্তা হচ্ছে না জানি কি হয়েছে। বাগান থেকে ফেরার সময় খবরটা শুনে কক্ষে এসে দরজা বন্ধ করেছে। গতকাল রাতে যে মেয়েটাকে আনা হয়েছিল তার সঙ্গেও দেখা করতে পারেনি। জুবায়ের হঠাৎ দাঁড়িয়ে পড়ল। অধরাকে বলল, চলো নিচে যাই, এখানে বসে থেকে কাজের চাইতে অকাজ বেশি হচ্ছে। জুবায়ের ওকে সুযোগ দিল না, হাত ধরে হাঁটা ধরল। একবারে ডাইনিং রুমে গিয়ে থামল। কাজের মেয়েদের বলে দিল গতকাল উদ্ধার করা মেয়েটাকে আনতে। আরও একটা অঘটন ঘটেছে। সকালবেলায় আসা জুহির বোন বলে পরিচয় দেওয়া মেয়েটার খোঁজ মিলছে না। জুবায়ের লোক পাঠিয়েছে, ওর বারবার ফোন করছে। এইটুকু সময়ের মধ্যে মেয়েটা গায়েব কিভাবে হলো মাথায় আসছে না। ওর ভাবনার মধ্যেই কাজের মেয়েটা মেয়েটাকে নিয়ে হাজির হলো। মেয়েটার বয়স কতই বা হবে, খুব বেশি হলেও ষোলো সতেরো বা আঠারো, এর চাইতে বেশি না। একদম বাচ্চাদের মতোই ঠোঁট ফুলিয়ে কাঁদছে। অধরা মেয়েটার পাশে বসে মাথায় হাত বুলিয়ে আদুরে কণ্ঠে বলল, নাম কি তোমার? বাসায় ঠিকানা বলো, তোমাকে পৌঁছে দিব আমরা। একটু ভয় পাবে না, ঠিক আছে? পরিচয় বলো। অধরার কথা শুনে মেয়েটার কান্না থামল, কিন্তু উত্তর দিল না। সরল চোখে তাকিয়ে আছে। জুবায়ের এবার ধমক দিয়ে উঠল, এই মেয়ে, কথা বলতে পারো না? দ্রুত ঠিকানা বলো, আমি তোমাকে পাঠিয়ে দিব, সময় নষ্ট করো না। জুবায়েরের ধমক শুনে মেয়েটা পূর্বের ন্যায় আবারও ঠোঁট উল্টে কান্না শুরু করল। অধরা বিরক্ত হয়ে বলল, আপনি ধমক মারামারি ছাড়া কি কিছু বোঝেন না? দেখছেন কথা বলছি, তার মধ্যে ঝামেলা শুরু করেছেন। আমি দেখছি তো বিষয়টা।
কি দেখছো তুমি? এভাবে কথা বলবে বলে তোমার মনে হয়? জীবনে বলবে না। এসব বোবার মুখে কিভাবে কথা ফোটাতে হয় সে আমার ভালো করে জানা আছে। চুপচাপ দেখো। জুবায়ের অধরাকে থামিয়ে দিয়ে নিজেই মেয়েটাকে জেরা করা শুরু করলো, কিন্তু কোনো লাভ হলো না। এই মেয়ের কিছু মনে নেই, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো। মেয়েটাকে কাজের মেয়েদের সঙ্গে পাঠিয়ে দিয়ে জুবায়ের অধরাকে রেডি হয়ে আসতে বলল। বর্ষাকে দেখতে হাসপাতালে যেতে হবে। অধরা কক্ষে গিয়ে ফিরে গিয়ে মিনিট দশেক পরে ফিরে আসলো। জুবায়েরের কথা অনুযায়ী ও সত্যি সত্যি ব্ল্যাক কালারের শাড়ি পরে বেরিয়েছে। হঠাৎ সিঁড়িতে ওকে দেখে থমকে গেল, মুগ্ধ হয়ে দেখল। ওষ্ঠে হাসি এসে আবার সেটা মিলিয়ে গেল। লজ্জিত হলো পূর্বে নিজের ব্যবহারের কথাগুলো ভেবে। এই লজ্জার হাত থেকে হয়তো জীবনে নিস্তার নেই। অধরা জুবায়েরের সামনে হাত নাড়িয়ে বলল, আমি চলে এসেছি, এবার যাওয়া হোক। নিশ্চয়ই কিন্তু আজ শোক দিবস পালন কিন্তু হচ্ছে না। এত সুন্দরী বউকে নিয়ে শোক পালন করতে আমার বিবেকে বাধছে। কি করা যায় বলো তো? কিছু করতে হচ্ছে না, আপাতত চলুন, সময় নষ্ট করবেন না। জুবায়ের উত্তর দিল না, উঠে আসলো। দাদু দোতলায় দাঁড়িয়েছিল এতক্ষণ, ওদের দুজনের কাজকর্ম দেখছে। রুশনারা আজকাল বেশি একটা কক্ষের বাইরে আসে না, সব সময় চুপচাপ থাকে। আগেও আসতো না তেমন, তবে এখন বেশি। অধরা সেটা লক্ষ্য করেছে। হয়তো মেয়েটা জানে যার সঙ্গে ওর বিয়ে হয়েছে সেটা কোনো মানুষ না, বরং পিশাচ, শয়তান। গাড়িতে বসে অধরা চিন্তিত হয়ে জুবায়েরকে বলল, একটা বিষয় চিন্তা করুন, মানব নিষিদ্ধ মানবী বলতে কি বোঝানো হয়েছে? এই মেয়েদেরকে কি পিশাচ শয়তানের নামে উৎসর্গ করা হয়েছে? জুবায়েরের থমথমে মুখ নিয়ে বলল, হতে পারে, তবে নিশ্চিত ডায়েরিটা দিয়ে তোমাকে বোকা বানানোর চেষ্টা করা হয়েছে। তুমি ভাবছ ডায়েরি পড়ে তুমি রহস্য জেনে গেছ, তাই আর কোনো ঝামেলা করবে না? শোনো, এসব যা হচ্ছে সব দাদু করছে, আমি নিশ্চিত। ড্যাডও জড়িত। সবাইকে চলো পুলিশে ধরিয়ে দিয়ে আমরা অন্য জায়গায় চলে যাই। জুবায়ের একদমে কথাগুলো বলে থামল। ওর ধুমধাম কাজকর্ম করতে পছন্দ, কিন্তু সেটা অধরার পছন্দ হলো না। বিরক্তি নিয়ে বলল, আপনার মাথা। যত সব বদবুদ্ধি, যত সব বদবুদ্ধি। আচ্ছা, পশরা আপুর না বিয়ে ঠিক হয়েছিল? হুম। তুমি জানো ভদ্রলোক হঠাৎ উধাও হয়ে গিয়েছিল বিয়ের দুদিন আগে? অনেকেই ভেবেছে উনি মারা গেছেন, অথচ লাশ পাওয়া যায়নি। কি জানি কোন রহস্যের অন্তরালে হারিয়ে গেলেন উনি। জুবায়ের দীর্ঘ নিঃশ্বাস ফেলে হাসপাতালের সামনে গাড়ি থামিয়ে নেমে অধরাকে নিয়ে ভেতরে ঢুকল। কেবিন খুঁজে পেতে বিশেষ অসুবিধা হলো না। বেডে মেয়েটাকে অক্সিজেন দিয়ে রাখা হয়েছে। জুবায়ের বোনের পাশে গিয়ে বসল। ও বসতেই পশরা চোখ খুলে ছলছল দৃষ্টিতে তাকিয়ে থাকল। জুবায়ের বোনের ডান হাতটা দেখে হতবাক হলো। হাতে ব্যান্ডেজ করা আছে। ওর মনে প্রশ্ন জাগল, বোন কি সুইসাইড করতে চেয়েছিল? কিন্তু কেন? জুবায়ের ভ্রু কুঁচকে ফেলল। ভ্রু কুঁচকে বলল, আপু, তোমার হাতে কি হয়েছে? আমি যেটা সন্দেহ করছি সেটা কি সত্যি? পশরা চোখ বন্ধ করল। ওর চোখের কোণা দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। অধরা চুপচাপ ভাই বোনের ভাবমূর্তি দেখছে। পশরার সঙ্গে ওর তেমন কোনো ভালো খারাপ সম্পর্ক নেই। গত এক বছরে শুধু শাশুড়ির সঙ্গে মেলামেশা করেছে, বাকিরা ওকে এড়িয়ে যেত। জুবায়ের নিজেই তো রাত ছাড়া ওর কক্ষে কখনো আসতো না। শাশুড়ি যেটুকু বলেছে ও সেইটুকুই জানে। ওর মধ্যেই এর মধ্যেই হঠাৎ দরজা খুলে এক ভদ্রলোক ভেতরে প্রবেশ করল। অধরা বুঝতে পারল না। ছেলেটিকে দেখে জুবায়ের চমকে উঠল। ভ্রু কুঁচকে বলল, কারণ ব্রো, আপনি এখানে? এতদিন কোথায় ছিলেন? জুবায়েরের প্রশ্ন শুনে ছেলেটার মুখখানাতে ভয়ের ছাপ ফুটে উঠল, তবে ভড়কে গেল না। যথাসম্ভব নিজেকে স্বাভাবিক করে বলল, আমি সুইজারল্যান্ডে গিয়েছিলাম, হুট করে ড্যাড পাঠিয়ে দিয়েছিলেন। কেমন আছো তুমি? পাশের মেয়েটি কে? জুবায়ের বোনের হাত ছেড়ে উঠে দাঁড়ালো। অধরা বুঝতে পারল জুবায়েরের মুখের ভাব পরিবর্তন হচ্ছে। এখনই লোকটার মুখের উপরে হামলা করে বসতে পারে। তাই দ্রুত গতিতে জুবায়েরের হাতটা ধরে বলল, মাথা ঠান্ডা করুন, কোনো ঝামেলা করবেন না, লোকজন চলে আসবে, পুলিশের ঝামেলা হবে। জুবায়ের বিরক্তি নিয়ে বলল, এই ভদ্রলোক আমার বোনকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে পালিয়ে গিয়েছিল। বিয়ে যখন করতেই পারবে না তাহলে অভিনয় করার কি দরকার ছিল? আমার বোন কথা বলতে পারে না লোকটাকে বলা হয়েছে, তবু এরকম করলো। এখন দরদ দেখিয়ে দেখতে এসেছে। ওকে মেরে পুঁতে দিতে মন চাইছে। তুমি না থাকলে সত্যি দেখতে কি হাল করতাম।
জুবায়ের বেশ ক্ষোভ নিয়ে কথাগুলো বলল, কিন্তু লোকটার ওষ্ঠে হাসি, মজা পাচ্ছে বলে মনে হলো। অধরা বিস্মিত হয়ে বলল, আমি অধরা, জুবায়ের ফারুকীর স্ত্রী। ওনার হয়ে আমি ক্ষমা চাইছি, কিন্তু আপনি কাজটা ছিল ঠিক করেননি, আগেই বলে দিতেন। ভদ্রলোক সামান্য হেসে বলল, পালিয়ে গিয়ে ভুল করেছি, সেটা অধিক ভালোবাসা দিয়ে সেটা পূরণ করে ফেলবো। আমি ক্ষমা চেয়েছি, কিন্তু আপু যা বলবে তাই হবে। উনি ক্ষমা করলে আমাদের কিছু বলার নেই, তবে যে একবার ছেড়ে যায় সে যে বারবার যেতে পারে নিশ্চয়তা নেই, তাই ভয় করছে বিশ্বাস করতে। আমাকে যে আসতেই হতো, আমি থাকবো, নিশ্চয়ই থাকবো। অধরা কিছু বলতে চাইল, কিন্তু জুবায়ের ওকে থামিয়ে দিল। চুপচাপ থাকতে বলে বোনের পাশে গিয়ে বসল। পশরাকে বলল, ওকে তুমি ডেকেছ? পশরা মাথা নাড়িয়ে না বলল। ছটফট করছে, লোকটাকে ভয় পাচ্ছে। বোনের এমন কাণ্ড দেখে জুবায়ের ডাক্তারকে ডেকে নিল। ভদ্রলোকের আচরণ অধরার সুবিধা লাগল না। মোটা একটা সোয়েটার জড়িয়ে রেখেছে গায়ে। জুবায়ের ডাক্তারের সঙ্গে কথা বলে বোনের থেকে বিদায় নিয়ে বের হলো। হাসপাতালে কঠোরভাবে বলে আসলো বাইরের লোকজনকে কেবিনে আসার অনুমতি না দিতে। পশরা ভাইয়ের হাত ছাড়ছিল না। অধরা বুঝে গেল এই কারণ নামের করণ নামের ভদ্রলোকের জন্য পশরা ভয় পাচ্ছে। আসার সময় হুট করে একটা অঘটন ঘটে গেল। দরজা দিয়ে বাইরে আসার সময় ভদ্রলোকের সঙ্গে অধরার জোরে একটা ধাক্কা লেগে গেল। যদিও সেটা সামান্য ছিল, কিন্তু লোকটা চিৎকার করে বুকে হাত দিয়ে হামু হয়ে বসে পড়ল। জুবায়ের দৌড়ে এসে অধরাকে ধরে ফেলল। ভদ্রলোকের দিকে তাকিয়ে ওরা বোকা বনে গেল। সামান্য ধাক্কায় লোকটার অবস্থা নাজেহাল, নিঃশ্বাস নিচ্ছে টেনে টেনে। একজন সিস্টার দৌড়ে এসে ভদ্রলোককে নিয়ে গেলেন। অধরা পিছু ছুটে গেল। কেবিনে কাচের জানালা দিয়ে উঁকি দিয়ে দেখল নার্স ভদ্রলোকের বুকের কাছের কাপড়টা সরিয়ে দিচ্ছে। অধরার পেছনে পেছনে জুবায়ের এসে দাঁড়িয়েছে। লোকটার বুকে ব্যান্ডেজ করা, ব্যান্ডেজ রক্তে ভিজে উঠেছে। অধরার চোখ কোটর থেকে বেরিয়ে আসলো। গতকাল স্টোর রুমে এই লোকটা ছিল, কিন্তু পশরা কোনো সুইসাইড করতে গেল মাথায় ঢুকছে না। অধরা হতাশ হয়ে জুবায়েরের হাত টেনে বেরিয়ে আসলো।
এক রহস্য উদ্ঘাটন করতে গিয়ে আরও রহস্য সামনে আসছে। কোহিনূর সম্পর্কে মোটামুটি ধারণা এসেছে, কিন্তু এসব ছোটখাটো বিষয়গুলোও এড়িয়ে যাওয়া যাচ্ছে না। স্টোর রুমে পাওয়া মেয়েটার লাশ পাওয়া গেছে বাড়ির পেছনের জঙ্গলে। ছিন্ন ভিন্ন বডি দড়িতে ঝুলিয়ে রাখা হয়েছিল। হাসপাতাল থেকে বাড়িতে ফিরে এমন একটা দৃশ্য দেখে অবাক হয়েছে অধরা। দিন দুপুরে খুন হয়েছে মেয়েটা। পুলিশ এসে লাশ নিয়ে গেছে। সুইসাইড করেছে বলে মনে হচ্ছে। লাশ পচতে শুরু করেছে। এত ঠান্ডা আবহাওয়ায় সামান্য কয়েক ঘন্টার ব্যবধানে লাশ কিভাবে পচে যাবে বিষয়টা নিয়ে জুবায়েরের গভীর চিন্তা ভাবনা করছে। বাড়ির পেছনে সিসি ক্যামেরাতে দেখা গেছে মেয়েটা নিচ থেকে গুটি গুটি পায়ে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে। তবে এটা আজকের দৃশ্য না, দুদিন আগের চিত্র। পুলিশের ধারণা মেয়েটা দুদিন আগেই মারা গেছে। অধরা বাড়ির কাজের লোকদের সঙ্গে কথা বলতে গেল, কিন্তু অদ্ভুতভাবে সবাই অস্বীকার করল, কেউ কিছুই জানে না। যখন ও হতাশ হয়ে ফিরছিল তখন দাদুর সঙ্গে দেখা হলো। লোকটার মুখে সব সময় কেমন দুষ্টু দুষ্টু হাসির রেখা দেখা যায়। অধরা শপথ নিল এই হাসিও নিজ দায়িত্বে মুছে দিবে। অধরাকে ভাবতে দেখে উনি বললেন, আইনের ঝামেলায় জড়ানো ঠিক হবে না, তাই কাজের মেয়েগুলো অস্বীকার করছে, তুমিও চুপচাপ থাকো, এসব আমি দেখে নিচ্ছি। কার না কার মেয়ে, তার জন্য আমি কেন কোনো ঝামেলা চাই না বাড়িতে। দাদুর কথা শুনে অধরার রাগ হলো। ভেবেছিল কড়া করে দুটো কথা শুনিয়ে দিবে, কিন্তু পারল না। গালিব ওর দিকে বাঁকা দৃষ্টিতে তাকিয়ে শকুনের মতো হাসল। অধরা দ্রুত নিচ থেকে উপরে উঠে আসলো। সারাদিন এসব ঝামেলায় পার হয়ে গেল। গভীর রাত, জুবায়ের বাড়িতে নেই, একটা দরকারি কাজে অফিসে আছে। অধরা অপেক্ষা করেছিল, কিন্তু ক্লান্তিতে ঘুমিয়ে গেল। প্রচণ্ড টেনশন, দুর্বল শরীরের জন্য মোটামুটি ভালো ক্লান্ত ছিল। তাছাড়া পেটের আকৃতি বৃদ্ধি পাচ্ছে। গভীর ঘুমের মধ্যে ও অনুভব করল মুখের উপরে কারো গরম নিঃশ্বাস পড়ছে। কেউ এক দৃষ্টিতে ওর মুখের দিকে তাকিয়ে আছে। অধরা ফট করে চোখ খুলে ভ্রু কুঁচকে ফেলল। জুবায়ের ওর দিকে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে। অধরা তাকাতেই ছেলেটা নিজের হাতটা ওর মুখের উপরে রাখতে গেল, কিন্তু পারল না। অধরা দ্রুত ওর কবজি ধরে উঠে বসল।
বিরক্ত নিয়ে বলল, ভাইয়ের অনুপস্থিতিতে তার স্ত্রীর কক্ষে চুপি চুপি এসে কি প্রমাণ করতে চাইছেন? আপনি চরিত্রহীন নাকি সুযোগ সন্ধানী?